তাহলে আমি মনে করি আমিও জিরো থেকে উঠে এসেছি। আপনি যিনি করি, আমি মনে করি যে যেখানেই আমি যাব সেই জায়গাটাই আমি আলোকিত করতে পারবো, এটুকু আসবো। তো শাড়ি পরলাম যেহেতু সামনে আবার ঈদ আসছে, আজকে একদম ঈদের আগে আপনাদের সাথে হয়তো শেষ সাক্ষাৎ, ইনশাল্লাহ আবার ঈদের পরে দেখা হবে।
বারিশা আপু, আপনার অ্যাওয়ার্ড প্রোগ্রাম নিয়ে প্রশ্ন করেছে অনেকে, ব্যাঙের ছাতার মতো নাকি অ্যাওয়ার্ড প্রোগ্রাম বেড়ে গেছে, আর সেটা আপনি মনে করেন?
অ্যাওয়ার্ড প্রোগ্রাম তো বেড়েছে ডেফিনেটলি। দেখেন, যে যার জায়গা থেকে অ্যাওয়ার্ড ফাংশন করবে, কোনোটাই ছোট কোনোটাই বড় হিসেবে যদি আমরা দেখি, তাহলে আমি মনে করি আমিও জিরো থেকে উঠে এসেছি। আপনি যিনি প্রশ্নটি করেছেন আপনিও নিশ্চয়ই জিরো থেকে স্টার্ট করেছিলেন আপনার সাংবাদিকতা। তো সবাই না ছোট থেকেই বড় হয়। তো আমি অমুক অ্যাওয়ার্ড শোতে যাব তমুক শোতে যাব না, প্রত্যেকটা অর্গানাইজারই কিন্তু চায় যে আমার প্রোগ্রামটি আলোকিত হোক, আমার প্রোগ্রামেও বিশেষ অতিথিরা আসুক, সেলিব্রিটিসরা আসুক, তারকারা আসুক। তো সে জায়গা থেকে আমি সবসময় অ্যাটেন্ড করার চেষ্টা করি। আমি মনে করি যে যেখানেই আমি যাব সেই জায়গাটাই আমি আলোকিত করতে পারবো, এটুকু বিশ্বাস আমার প্রতি আমার আছে।
Thank you, thank you.
Thank you.
এই ভাই, ওই যে পিছনে রুনা।